বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন রাজাপুরের গণমানুষের নেতা জনাব নাসিমউদ্দিন আকনের শেষ বিদায়ের শেষ বিদায়ের নামাজের সময় রাজাপুর পাইলট স্কুল মাঠ মাঠে মানুষের যে ভিড়, মানুষের যে উপস্থিতি, এই উপস্থিতিটা লক্ষ্য করলে বোঝা যায় সেখানে যারা ছিলেন একমাত্র তারাই বুঝবেন যে মাঠে দল, মত, ধর্ম সব কিছুর উপরে যে মানুষের উপস্থিতি ছিল লক্ষ্য করার মতন। জনাব নাসিমউদ্দিন এখন যে গণমানুষের নেতা ছিল, আজকের যে উপস্থিতি সেটা দেখলেই বোঝা যায়, মানুষের যে কান্না সেটা দেখলেই বোঝা যায় যে আসলে সে কি ছিল আমাদের জন্য। আজকে মাঠে আমরা দেখেছি বিএনপির পাশাপাশি জামাত, আওয়ামী লীগ, অন্যান্য সংগঠন, এনসিপি, অন্যান্য সংগঠন, পাশাপাশি ভিন্নধর্মী কিছু লোক যারা পাশে দাঁড়ানো ছিল, সবাই বুঝতেছিল আসলে মৃত্যু ব্যক্তির কোনো শত্রুই থাকা উচিত নয়, কোনো শত্রুই থাকা উচিত নয়। এই ভিডিওটার মাধ্যমে আমরা বুঝতে পারি আল্লাহ তার ভালো কাজগুলোর জন্য হলেও তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। একজন তার ভক্ত হিসেবে, তার ভালোবাসার মানুষ হিসেবে এইটুকুই আমরা দোয়া করতে পারি। জনাব নাসিমউদ্দিন আকনকে আমরা সবাই মিস করব, তার প্রতি আমরা তার জন্য দোয়া করবো আল্লাহর কাছে। আল্লাহ তাআলা এই লোকটার সকল ভুল ত্রুটি ক্ষমা করে তার অল্প কিছু ভালো কাজের জন্য হলেও তাকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। এত এত লোকের দোয়ার জন্য যেন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। আপনি আমাদের মাঝে চিরজীবন থাকবেন, আমাদের প্রতিটা পদক্ষেপে পদক্ষেপে আমরা আপনাকে স্মরণ করব। আপনার শেষ বিদায় আপনার জন্য কান্না এবং দোয়া ছাড়া কিছুই আমাদের দেয়ার নাই। আল্লাহ ইনশাল্লাহ আপনাকে ভালো রাখবেন। মৃত্যুর পর সবাই এক, জানাজায় সবাই শরিক হয়। যারা আসছেন আজকে জানাজায় সবার জন্য দোয়া রইল, প্রিয় নানার জন্য দোয়া রাখবেন।